আল্লাহ যাকে উপরে উঠান তাকে কেউ নিচে নামাতে পারে না, এবং আল্লাহ যাকে নিচে নামান তাকে কেউ অপরে উঠাতে পারে না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার সম্মান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। তাই অহংকার না করে তুমি যে অবস্থায় আছো আল্লাহর শুকরিয়া আদায় কর।
আল্লাহ আমাদের ইসলামের পথে কবুল করুক এবং প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন।
কোনো এক কবরস্থানের পাশে লেখা ছিল, ব্যাস জীবন কাটিয়ে দিলে এখানে আসতে আসতে। কি পেয়েছ দুনিয়াবি জীবন থেকে? আপন মানুষগুলো দাফন দিয়ে দিল। একটা কথা কি জানেন, মৃত্যুর চেয়ে আমাদের ভবিষ্যতের চিন্তা বেশি, অথচ মৃত্যুই আমাদের ভবিষ্যৎ। এটাই চিরন্তন সত্য।
রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারেই ঠিক না থাকে? যদি মনে শান্তি না থাকে তাহলে অচল সম্পত্তির কি লাভ? যদি চরিত্রে মানবিকতা না থাকে তাহলে ক্ষমতার দাপট দেখিয়ে কি লাভ?
আর ভালোবাসার দাবি করে কি হবে যদি সম্পর্কের মধ্যে বিশ্বাসটাই না থাকে? বড় বড় কথা বলেই বা কি হবে যদি নিজের কাজে তার কোনো প্রতিফলন না থাকে?
নাটক করে ভালো সাজা যায়, সেটা বেশি দিনের জন্য না, মুখোশ একদিন ঠিকই খুলে যাবে। অপেক্ষা শুধু সময়ের কারণ। ভেতরে মানুষ চুপ থাকলো তার আসল রং একদিন ধরা পড়ে যায়। মানুষ যতটা মিষ্টি কথা বলে তার অর্ধেকও সত্যি নয়, বাকিটা প্রয়োজনে গাথা স্ক্রিপ্ট। সময়েই সেরা বিচারক।
আসল কে আর নকল কে তা একদিন প্রকাশ পাবেই। সুতরাং মুখোশ পরা মানুষের সাথে থেকো না। বাবার চেয়ে কেউ যদি তোমাকে বেশি ভালোবাসে তাহলে জেনে রেখো সেটা হচ্ছে দোকা, আর মায়ের চেয়ে কাউকে বেশি আপন মনে করলে তুমি সবচেয়ে বোকা। এই পৃথিবীতে আপনি যে ভালোবাসা দেখেন তার বেশিরভাগই স্বার্থপরতার জন্য। যার প্রয়োজনে আজ আপনাকে কাছে টানে, সুযোগ পেলে কাল আপনাকে ছুঁড়ে ফেলবে। দুনিয়াতে সবাই লাভ খোঁজে, শুধু মা আর বাবা তোমার ভালো চান।